পারিবারিক জমি সংক্রান্ত বিবাদের জেরে এক ব্যক্তির রান্নাঘরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ শ্বশুর এবং ভাসুরের বিরুদ্ধে।
ছিল রাত দুটোর দিকে, যখন আমরা জন্মাই উঠে ঘুমিয়ে থাকি বাড়িতে, ঘুমিয়ে থাকার পর যখন উঠি আমরা বাড়ি থেকে, যে আগুন ধাও ধাও করে কেন উঠে এরকম দেখছে উঠে, আর যখন বাইরে আসি দেখি আগুন ধাও ধাও করে উঠছে। উঠার পরে দেখি দুজন ওর বাথরুম থেকে দৌড়ে পালায়। কে?
কে কে পালিয়েছিল?
লক্ষ্মী মণ্ডল, অশোক মণ্ডল।
ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের উগরিটোলা এলাকায়। ওই এলাকার বাসিন্দা দশরথ মণ্ডল কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। বাড়িতে শুধুমাত্র তার স্ত্রী রেণুকা মণ্ডল এবং তার একমাত্র মেয়েকে নিয়ে থাকে। রেণুকা মণ্ডলের অভিযোগ, তার ভাসুরের সাথে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিষয় নিয়ে বিবাদ রয়েছে। তার আরও অভিযোগ, এই আক্রোশবশত বিগত শুক্রবার রাত আনুমানিক দুটো নাগাদ রান্নাঘরে আগুন ধরিয়ে দেয়। ফলে রান্নাঘর থেকে আসবাবপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র পুড়ে যায়। এদিকে সম্পূর্ণ ঘটনার বিবরণ দিয়ে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে মানিকচক থানায় অভিযোগ দায়ের করেন রেণুকা মণ্ডল। পাশাপাশি তিনি অভিযুক্তদের শাস্তির দাবি করেন।
অনেক টাকার মানকার বাসনপত্র ছিল, কাপড় চোপড় ছিল, তিন চার কোনো লকড়ি ছিল বাইরে। তাছাড়া একটা ছোটো ওই ই ছিল, ওই খাট ছিল ছোটো মোটো, যখন তখন বসা উঠা করি।
কবে আগুন লেগে- লেগেছিল? কবেকার ঘটনা এটা?
এটা কবে ঘটনা? শুক্রবারে চোদ্দো তারিখ
কটার সময় আগুন আগুনটা লাগানো হয়?
রাত দুটার সময়।
থানায় অভিযোগ করেছেন?
অভিযোগ করেছি থানা।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে কি আমি ঘরের বদলে ঘর চাই। আমার কেন এরকম আমার অশান্তি করেছে যে আমি থানা থেকে আমি চাই যে আমার আমার দখল যে এরকম বাড়ি ঘর পুড়িয়েছে আমার, আমি ওইটাই আমি থানা থেকে আমি বলতে চাই যে কি আমি আমি ওই আমি ক্ষতিপূরণ চাই যে কি কোন লোক পুড়িয়েছে ওই আমি ও তার আমি খুঁজতে চাই আমি ওকে।
হুম
এটা উনত্রিশ তারিখে রেজিস্ট্রি হয়েছে।
হুম।
এই তো ঘটনা আছে।
কি কি পড়েছে, কি শুনলেন?
টাট ফাট ছিল, লকড়ি কাঠি ছিল, এইসব রাখা ছিল। একটা খাট বসে ওঠার খাট ছিল, একটা ছোটো মতো খাট। মানুষজন আস্তে আস্তে উঠে খাট খাটে বসে ওঠা করতাম।
সব মিলিয়ে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
সব মিলে মোটামুটি সাত আট হাজার টাকার মতো আছে, বেশি দাম না।
থানায় জানিয়েছেন আপনারা?
থানা দিয়েছি, বলছে তদন্ত করে দেখছি, এই কথা বলে থেকেছে।
কি চাইছেন এখন আপনি?
আমি সংশোধন চাচ্ছি যেরকম হয়ে যায় আমার ফিফটি ফিফটি ওই হিসাবে চাচ্ছি। মিউচুয়াল নিজে নিজে দিয়ে হয়ে গেলে তো ভালো কথা আছে, না হলে তো অশান্তি করতে গেলে তো আমাকে কোর্ট ধরতে হবে। এটা হচ্ছে কথা স্যার।
আচ্ছা, অভিযুক্ত ব্যক্তিরা আপনার কে হয় সম্পর্কে?
দাদা হয়।
আপনার দাদা?
হুম, নিজস্ব দাদা।
নিজস্ব দাদা?
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.